শেখ তুহিনের শারীরিক খোঁজ নিতে এসোর্ট হসপিটালে কবির। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু ওবায়দা শেখ তুহিন হার্টের সমস্যাজনিত কারণে এসোর্ট স্পেশালাইজড হসপিটালে চিকিৎসাধীন আছেন। বাংলাদেশ ট্রাক মালিক গ্রুপ ও জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পাবনা জেলা সভাপতি ও ট্রাক মালিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক কবির তার শারীরিক অবস্থা এবং চিকিৎসার বিষয়ে খোঁজখবর নিতে সেখানে যান। আজ মঙ্গলবার পনেরো এপ্রিল রাত নয়টায় হসপিটালের সাততলায় একশো দশ নম্বর কেবিনে তার সঙ্গে কথা বলেন ও সার্বিক মঙ্গল কামনা করেন। তার অসুস্থকালীন কষ্টের কথা শুনে আবেগাপ্লুত হতে দেখা যায়। এ সময় বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতি পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুস সালাম, বিশিষ্ট সমাজসেবক কমরেড গোলাম মোস্তফা কফিল, পরিবহন ব্যবসায়ী মারুফ আহমেদ, পাবনা আইনজীবী সহকারী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম, জাতীয়তাবাদী ব্যবসায়ী দল জেলার যুগ্ম সাধারণ সম্পাদক মোল্লা সেলিম, সাবেক ছাত্রদল নেতা কামরুল হাসান মিলন, যুবদল নেতা পারভেজ পান্নু, রিকাত জোয়ারদার, সাজেদুল ইসলাম বাপ্পি প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, শেখ তুহিন পাঁচ এপ্রিল সকালে নিজ বাড়িতে হার্ট অ্যাটাকে অসুস্থ হওয়ায় তাকে পাবনা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে দুপুর দেড়টায় উন্নত চিকিৎসার জন্য Enayetpur Khaja Yunus Ali medical college and হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক heart specialist doctor S A M Hasnain Nanna অবস্থা আশঙ্কাজনক দেখে ওই দিন বেলা সাড়ে তিনটায় তার হৃদযন্ত্রে দুইটি রিং পরিয়ে দেন। এরপর সেখানে চিকিৎসা শেষে এগারো তারিখ সন্ধ্যা সাড়ে সাতটায় পাবনা এসোর্ট হসপিটালে ডাক্তার শাহরিয়ার কবিরের তত্ত্বাবধানে ভর্তি করা হয়। সবাই আশা করছেন দশ দিনের মধ্যে তিনি পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন এবং হসপিটাল তাকে ছাড়পত্র দেবে। বর্তমানে তিনি হাঁটা চলাফেরা সহ সকল স্বাভাবিক কর্মকাণ্ড করতে পারছেন। Cnf TV.